মশলা ছাড়া মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি বানাবো। চলো দেখে নিচ্ছি কিভাবে বানাবো। কড়াইতে সর্ষের তেল দেওয়া আছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাতা দিয়ে দিচ্ছি, সাদা জিরে দিয়ে দেবো, হিং। মশলাটা রেডি হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। এখানে আছে মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দেব, নেড়ে নেব। কুমড়ো আলুটা দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, দেবো কাঁচা লঙ্কা, ভালো করে ফুটতে দেব। এখানে আমি মিষ্টি দেব। কুমড়ো আলুর তরকারিটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।